সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনাদেরকে সরাসরি নিয়ে হাজির হয়েছি যে মালয়েশিয়ান বারোমাসি রামভুটান গাছে, যে সরাসরি লাইভ ভিডিও করে দেখাইতেছি আপনাদেরকে যে আমাদের এটা হচ্ছে সম্পূর্ণ কলমের মালয়েশিয়ান বারোমাসি রামভুটান গাছ, রেড কালার। এটা সম্পূর্ণ বারো মাসের গাছে থাকবে এবং কালারটা হবে রেড কালার এবং সম্পূর্ণ কলমের গাছ। আমাদের গাছের হাইট হচ্ছে পাঁচ থেকে ছয় ফিট, সাত ফিট একটা আছে, আর একটা আছে চার থেকে পাঁচ ফিট একটা হাইট আছে। দুটাই সেম কোয়ালিটি, বারো মাসি মালয়েশিয়ান বারো মাসি রেড কালার। যেটা বড়টা হচ্ছে সর্বোচ্চ এক এক বছরের মধ্যে ফল আসবে, যেটা ছয় থেকে সাত ফিট, পাঁচ থেকে ছয় ফিট, ছয় থেকে সাত ফিট, এটা সর্বোচ্চ এক বছরের মধ্যে ফল আসবে। আর যেটা চার থেকে পাঁচ ফিট, এটা সর্বোচ্চ দেড় বছর সময় লাগবে ফল আসতে। তো দর্শক, এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি অরিজিনাল, যেটা অরিজিনাল মালয়েশিয়ান বারো মাসি রেড কালার রামভুটান গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা মূলত গাছগুলো ডেলিভারি করে থাকি। তো দর্শক, এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ একমাত্র আতিফা নার্সারি থেকেই আপনারা সংগ্রহ করতে পারবেন। তাছাড়া আপনি অন্য অন্য আপনারা যদি অন্য অন্য জায়গায় গাছ পান, তারা কিন্তু একদম হলুদ কালার যেটা আর সাদা কালার যেটা, এই দুটা কালার আপনাদেরকে দিয়ে দেবে। এগুলোর এগুলোর কোনো ভ্যালু বাংলাদেশে বর্তমানে নেই। একমাত্র যেটা মালয়েশিয়ান বারো মাসের রেড কালার, সেটা অ্যাভেলেবেল চলতেছে এবং আমাদের প্রচুর স্টকে আছে। যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে এখনই অর্ডার করুন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা মূলত গাছগুলো ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।